নমস্কার, আমি চন্দ্রিকা। মহর্ষি valmiki কিভাবে রামায়ণ লিখেছিলেন সে গল্প আমরা সবাই কম বেশি জানি। ভগবান ব্রহ্মার আশীর্বাদে কোন ঘটনা থেকে তিনি রামায়ণ লিখেছিলেন সে সম্পর্কে আমরা মোটামুটি জানি। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কত সহজে আমাদের এই পুরাণ কথাগুলি বর্ণনা করেছেন। তাই আজকের গল্পে থাকছে পৃথিবীর প্রথম কবি ও প্রথম কাব্য। পুরো গল্পটি শুনতে হলে আজকের ভিডিওটি মিস করবেন না। গল্পটি শুনতে ভালো লাগলে পাশে থাকবেন। তাহলে এবার আজকের গল্পটি শুরু করি। তমসা নদীর ধারে valmiki মুনির তপোবন ছিল। দুধারে গভীর বন, তাহার মাঝখান দিয়া সুন্দর ছোট নদীটি কুলকুল করিয়া বহিতেছে। তাহার জল এতই পরিষ্কার যে তলার বালি অবধি স্পষ্ট দেখিতে পাওয়া যায়। একটুও কাদা নাই, এক গাছিও শ্যাওলা নাই, কাঁচের মতো টলমল করিতেছে। valmiki নদীর ধারে বেড়াইতে আসিলেন, আর সেই নির্মল জল দেখিয়া তাহার মনে বড়ই সুখ হইল। সঙ্গে তাহার শিষ্য ভরদ্বাজ ছিলেন। তাহাকে তিনি বলিলেন, দেখো ভরদ্বাজ, নদীর জল কি নির্মল, যেমন সাধু লোকের মন। আমার বলকল দাও, আমি এইখানে স্নান করিব। সেইখানে দুটি বক নদীর ধারে খেলা করিতেছিল। এমন সুন্দর দুটি পাখি এবং তাহাদের এমন মিষ্ট ডাক, আর তাহারা মনের আনন্দে এমনই চমৎকার খেলা করিতেছিল যে দেখিয়া মুনি আর চোখ ফিরাইতে পারিলেন না। পাখি দুটির উপরে মুনির কেমন স্নেহ জন্মিয়া গেল। তিনি স্নানের কথা ভুলিয়া কেবলই তাহাদের খেলা দেখিতে লাগিলেন। এমন সময় কোথা হইতে এক দুষ্ট ব্যাধ আসিয়া পাখি দুটির পানে তীর ছুড়িয়া মারিল। এমন সুখে পাখি দুটি খেলা করিতেছিল, তাহাদের কোনো দোষ ছিল না, কোনো বিপদের কথা তাহারা জানিত না। এমন নিরীহ জীবকে বধ করে এমন নিষ্ঠুর লোকও হয়! তীর খাইয়া পুরুষ পাখিটি যাতনায় ছটফট করিতে লাগিল। মেয়েটি শোকে আর ভয়ে কাঁদিয়া আকুল হইল। মুনি আর এ দুঃখ সহিতে না পারিয়া ব্যাধকে বলিলেন, ওরে ব্যাধ, এমন সুখে পাখিটি খেলা করিতেছিল, তাহাকে তুই বধ করিলি, তোর কখনোই ভালো হইবে না। দয়ালু মুনির মনের দুঃখ তাহার চোখের জলের সঙ্গে সঙ্গে এই কথাগুলির ভিতর দিয়া ফুটিয়া বাহির হইল। সেই কথায় আপনা হইতেই ছন্দ আসিয়া আপনা হইতেই তাহা কবিতা হইয়া গেল।
সেই কবিতাই সকলের প্রথম কবিতা, তাহার পূর্বে কেহ কবিতা রচনা করে নাই। মুনি আশ্চর্য হইয়া বলিলেন, এই কি চমৎকার কথা আমি বলিলাম! আমি কিছুই জানি না, তবু ইহাতে বীণার ছন্দের মতন কেমন সুন্দর ছন্দ হইল। ইহার চারিভাগে সমান সমান অক্ষর হইল। আমি বলিলাম, ইহার নাম শ্লোক হউক, কেননা আমার শোকের সময় ইহা আমার মুখ দিয়া বাহির হইয়াছে। ভরদ্বাজ বলিলেন, গুরুদেব, কি সুন্দর কথা! এমন কথা তো আর কেহ কখনো বলে নাই, ইহার নাম শ্লোকই হউক। তারপর মুনি স্নান শেষ করিয়া ঘরে আসিয়া সেই পাখির আর সেই সুন্দর ছন্দের কথা ভাবিতেছেন। এমন সময় ব্রহ্মা আসিয়া সেখানে উপস্থিত হইলেন। পাখি দুটির দুঃখের কাতর হইয়া মুনি আর ব্রহ্মাকে অন্য কথা বলিবার অবসর পাইলেন না, তাহাকে সেই দুষ্ট ব্যাধের কথা বলিয়া সেই কবিতাটি গাহিয়া শুনাইলেন। তাহা শুনিয়া ব্রহ্মা বলিলেন, valmiki, তোমার এই কবিতার নাম শ্লোকই হোক। এইরূপ শ্লোক লিখিয়া তুমি রামের বৃত্তান্ত বর্ণনা করো, সে বড় সুন্দর কাহিনী, তাহা যে পড়িবে তাহারই মঙ্গল হইবে। তুমি যাহা লিখিবে তাহার একটি কথাও মিথ্যা হইবে না। যতদিন পৃথিবীতে পর্বত আর নদী সকল থাকিবে, ততদিন লোকে তোমার রামায়ণের আদর করিবে। আর যতদিন রামায়ণের আদর থাকিবে, তুমি স্বর্গে গিয়া ততদিন আমার লোকে থাকিতে পাইবে। এই বলিয়া ব্রহ্মা চলিয়া গেলেন। আর তাহার কথাগুলি মনে করিয়া valmiki বলিতে লাগিলেন, এইরূপ মিষ্ট শ্লোক দিয়া আমি রামায়ণ রচনা করিব। তারপর সেই ধার্মিক মুনি কুশাসনে বসিয়া জোড় হাতে ভগবানকে স্মরণপূর্বক রামায়ণ লিখিতে আরম্ভ করিলেন। ক্রমে রামায়ণ শেষ হইল। তখন মুনি ভাবিলেন, কাব্য তো শেষ হইল, এখন ইহা গাহিবে কে? ঠিক সেই সময় কুশী লব দুই ভাই আসিয়া তাহাকে প্রণাম করিলেন। দুই ভাই রামেরই পুত্র, মুনির বেশে সেই আশ্রমে থাকিয়া লেখাপড়া শিখেন। দেবতার মতন সুন্দর, গন্ধর্বের মতন মিষ্ট গান গাহেন। মুনি বলিলেন, এই আমার রামায়ণের উপযুক্ত গায়ক। সেই দুটি ভাইকে পরম যত্নের সহিত মুনি রামায়ণ শিক্ষা দিলেন। তাহার পর একদিন সকল মুনিদিগকে সভায় ডাকিয়া সেই রামায়ণের গান তাহাদিগকে শোনানো হইল। মুনি সকলে মোহিত হইয়া সে গান শুনিলেন। তাহাদের চোখ দিয়া দরদর ধারে জল পড়িতে লাগিল। তাহার মুখ দিয়া ক্রমাগত কেবল আহা আহা এই শব্দ বাহির হইতে লাগিল। শেষে তাহারা আর স্থির থাকিতে পারিলেন না। একজন মুনি তাহার নিকটে যাহা কিছু ছিল সকলই কুশীলবকে দিয়া দিলেন।
অন্যেরা কেহ বলকল, কেহ হরিণের ছাল, কেহ কমণ্ডলু, কেহ কুড়াল, কেহ কৌপিন দিলেন। একজন মুনি কাঠ আনিতে চাহিয়াছিলেন, সেই কাঠ বাঁধিবার দড়িগাছি ভিন্ন তাহার নিকট আর কিছুই ছিল না। তিনি সেই দড়িগাছি কুশীলবকে দিয়া বারবার আশীর্বাদ করিলেন।